হাই বন্ধুরা, Joyful learning ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো তোমরা যারা অধীর আগ্রহে এসএলএসটির প্রিপারেশান নিচ্ছিলে, তো দেখো কলকাতা গ্যাজেট নোটিফিকেশান বেরিয়ে গেছে এবং তোমাদের প্রত্যেকটা কিছু তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হবে, কবে শেষ হচ্ছে, এক্সাম কবে হচ্ছে, কত ফর্ম ফিল আপের এক্সাম ফিজ কত, রেজাল্ট কবে বেরোবে, তোমরা জয়েনিং লেটার হাতে কবে পাবে এবং তোমাদের এক্সামের যে সিলেকশন প্রসেস সেটাই বা কী হতে চলেছে এবং তোমরা কি 26-এর আগে জয়েনিং করবে নাকি পরে, সেটার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা খুব সংক্ষিপ্তভাবে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথমত দেখো আমরা আগে জেনে নেব যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। তো দেখো ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 16ই জুন থেকে এবং ফর্ম ফিল আপ শেষ হচ্ছে তোমার 14ই জুলাই শেষ হতে চলেছে ফর্ম ফিল আপ। এবার দেখো তোমাদের জানাবো যে কাদের কত করে এক্সামের জন্য ফিজ লাগবে। তো দেখো যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, সেটা ক্লাস 9-10 হোক বা ক্লাস 11-12-এর হোক, প্রত্যেকের জন্য কিন্তু 500 টাকা করে ফর্ম ফিল আপ কিন্তু রাখা হয়েছে এক্সাম ফিজ। এবং যারা এসটি, এসসি এবং পিএইচ ক্যান্ডিডেট রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু 200 টাকা করে কিন্তু এক্সামের ফর্ম ফিজ কিন্তু রাখা হয়েছে। তো চলো এবার আমরা দেখে নেব। আর বলে দিই, এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের আগেও যা ছিল ঠিক সেটাই রাখা হয়েছে, সুতরাং এডুকেশন কোয়ালিফিকেশান নিয়ে আলোচনা করে ভিডিওটি আর বিস্তারিত করছি না। এডুকেশন কোয়ালিফিকেশানটা জাস্ট তোমাদের জন্য পজ করে দিচ্ছি, তোমরা কেউ চাইলে সেটাকে স্ক্রিনশট করে নিতে পারো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লাস 9-10-এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে, জাস্ট এখানে নতুন অ্যাড হয়েছে সেটা বলতে পারো তুমি, এজ রিল্যাক্সেশনটা নতুনভাবে অ্যাড হয়েছে। আর এইটা হচ্ছে 11-12-এর জন্য যে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট করে দেখে নিতে পারো, আবার চাইলে স্কিপও করে যেতে পারো। তো দেখো এরপর আমরা আলোচনা করব হচ্ছে যে আমাদের টেন্টেটিভলি সব সম্পূর্ণ কবে হতে চলেছে, মানে পুরো নিয়োগ প্রসেসটা টেন্টেটিভলি ক্লোজ কবে হবে। তো দেখো আগেই বললাম যে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 16 তারিখ থেকে এবং 14 তারিখে শেষ হচ্ছে, অর্থাৎ 16/6 অ্যাপ্লিকেশন তোমাদের স্টার্ট হচ্ছে এবং 14/7 অ্যাপ্লিকেশন ক্লোজ হচ্ছে। এইবার দেখো তোমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমাদের এক্সাম কবে হতে চলেছে, রিটেন টেস্ট। তো দেখো রিটেন টেস্টটা তোমাদের হতে চলেছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বরে কিন্তু তোমাদের রিটেন টেস্টটা হতে চলেছে, অর্থাৎ তোমরা হাতে মাত্র আর কিন্তু 3 মাস সময় পাচ্ছ, জুন, জুলাই, আগস্ট এই 3 মাস সময় পাচ্ছ, অর্থাৎ 90 ডেজ তোমাদের হাতে রয়েছে তোমাদের এক্সামকে ক্র্যাক করার জন্য। এবং দেখো তারপর তোমাদের টেন্টেটিভলি যে রেজাল্ট সেটা পাবলিকেশন কবে হবে, সেটা হবে তোমাদের 4th week of October, অর্থাৎ অক্টোবরের শেষের দিকে তোমাদের কিন্তু অর্থাৎ পুজোর চলাকালীনই কিন্তু বা পুজোর আগে আগেই তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে এবং তোমাদের ইন্টারভিউ কিন্তু শুরু হয়ে যাবে ফার্স্ট উইক থেকে থার্ড উইক নভেম্বরের, বুঝতে পারলাম? এবং তোমাদের যে প্যানেল পাবলিকেশন হবে সেটা হচ্ছে তোমাদের নভেম্বরের 24 তারিখে। এবং তোমাদের এত কিছু জেনে কাজ নেই, যেটা হচ্ছে তোমাদের আসল উদ্দেশ্য সেইটা হচ্ছে তোমরা জয়েনিং লেটার কবে হাতে পাবে, সেটা দেওয়া শুরু করবে 29 তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের 29 তারিখ থেকে কিন্তু তোমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে জয়েনিং লেটারটা কিন্তু হাতে পেয়ে যাবে এবং তোমরা কিন্তু জয়েন করে যাবে। আর দেখো এর যে সিলেকশন প্রসেস, তো দেখো এর যে সিলেকশন প্রসেসটা, তো তোমাদের প্রথমেই বলে দিই যে ক্লাস 9-10 হোক বা ক্লাস 11-12 হোক, প্রত্যেকের জন্য সিলেকশন প্রসেসটা কিন্তু একই রাখা হয়েছে। অর্থাৎ তোমাদের টোটালি কিন্তু 100 নম্বরের ভেতরে মেরিট লিস্ট কিন্তু তোমাদের বের করা হবে। টোটাল 100 নম্বরের ভেতরে মেরিট লিস্ট কিন্তু তোমাদের বের করা হবে। তো দেখো প্রথমত তোমাদের রিটেন এক্সাম হবে কিন্তু 60 মার্কের, অর্থাৎ 60 নম্বরের রিটেন এক্সাম হবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ একাডেমিকের ওপর তোমাদের কিন্তু 10 মার্ক থাকছে এবং সেটা কিন্তু গ্র্যাজুয়েশনের ওপর থাকছে, not HS or MP. Okay, তো দেখো তারপর কি থাকছে, আরও 10 নম্বর থাকছে হচ্ছে তোমাদের টিচিং এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু থাকছে আরও 10 নম্বর এবং সাথে থাকছে ইন্টারভিউয়ের জন্য সাথে থাকছে কিন্তু আরও 10 নম্বর কিন্তু ইন্টারভিউয়ের জন্য থাকছে। এবং আর কি থাকছে, আর থাকছে তোমাদের ডেমনস্ট্রেশনের জন্য কিন্তু থাকছে আরও 10 নম্বর, অর্থাৎ টোটাল যোগ করলে কিন্তু তোমাদের 100 নম্বর দাঁড়াচ্ছে। অর্থাৎ তোমাদের হাতের ভেতরে আছে কিন্তু এক্সামের 60 নম্বর এবং ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশনের 10 10 20 নম্বর, অর্থাৎ 80 নম্বর কিন্তু তোমরা চাইলেই বাড়াতে পারো বা চাইলেই কমাতে পারো। আর বাকি যে দুটো নম্বর রয়েছে অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স, সেটা তো তোমাদের হাতে নেই, নতুন পরীক্ষার্থীদের হাতে তো একেবারেই নেই। আর যেটা রয়েছে গ্র্যাজুয়েশনের মার্কস, সেটাও তোমাদের এখন অতীত, সেটা চাইলে তোমরা আর বাড়াতে পারবে না। সুতরাং তোমাদের প্রথম ফোকাস হবে এখন এক্সামটাকে ফোকাস করা, 60-এর ভেতরে যতটা সম্ভব মার্কস ক্যারি করে আনা এবং এক্সাম পাশ করার পর ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনটা খুব ভালোভাবে দেওয়া। তাহলেই তোমরা কিন্তু 2025 সালের ভেতরেই তোমরা কিন্তু একজন স্কুল টিচার হিসেবে নিজেকে দেখতে পারবে।